নমস্কার, মাঝি ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি এখন। তো অনেক দিনের পরে ভিডিও বানাচ্ছি, আমরা পাশে থেকো। এই দেখো, তো আমি এখন বাতাবি ছাড়াচ্ছি। একটা বাতাবি ছাড়িয়েছি, ভালো বেরোয়নি। এই দেখো কেমন হয়েছে, ভেতরে রস নেই, শুকিয়ে গেছে। এই তো আর একটা এই যে ছাড়িয়েছি, এইটা মনে হচ্ছে ভালোই হবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রসে ভরা আর লাল লাল মিষ্টি আছে। তো এটা এখন ছাড়িয়ে ফেলি, তারপরে ফের দেখা হচ্ছে। তো বাতাবি ছাড়িয়ে নিয়েছি, একটা লঙ্কা দিলাম। লঙ্কাটা কিন্তু ভালোই ঝাল আছে, সেই জন্য একটা ঝাল লঙ্কা দিয়েছি আর নুন দিয়ে দিলাম। এবার একে ভালো করে মাখাবো। আর একটা এখানে আধা আধা ছাড়িয়েছি, আধা রেখে দেবো, পরে খাওয়া হবে। তো মা আরও খায়নি, মা বাবার জন্য আধা রেখেছি। তো এখন বাতাবি মাখা রেডি। দিদিকে ডাকতে এলাম, ঘুমিয়েছিল। নাও দিদি, খাওয়া স্টার্ট করো।
মিষ্টি হয়েছে, ভালো।
মিষ্টি হয়েছে। তো মিষ্টি হয়েছে। তোমরা কে কে বাতাবি খেতে ভালোবাসো কমেন্টে জানাও, তাহলে আমাদের বাড়িতে চলে আসো। টাটা, বাই বাই। আবার কোনো একটা ভিডিও দেখা হবে। টাটা।